হ্যাঁ, এখন হচ্ছে যে এখন তো পুলিশের খুব সার্ভিলেন্স চলছে, লালবাগটাও তো প্রায় বন্ধ হওয়ার মুখে, তো সেই জন্য এরা বিভিন্ন পাড়াতে এরকম ধরনের মধুচক্র এরকম ভাবে চালাচ্ছে। এরকম ইনফরমেশন ছিল পুলিশের কাছে, তাই আজকে এখানে এসে রেড হয়েছে। আজকে তো এখন অবধি আমরা চারজন নাকি পাঁচজনকে পাওয়া গেছে।
কি বলবেন এটা নিয়ে?
না, যেটা হচ্ছে মানে সার্ভিলেন্স তো চলছে এবং চলতেই থাকবে। আমাদের কাছে খবর ছিল মাইনর এখানে আসে, কিন্তু আজকে এই মুহূর্তে মাইনরকে আমরা এখানে পেলাম না। তো এরকম ইনফরমেশনটা ছিল আমাদের কাছে, তো নিশ্চয়ই আমরা পরে পাবো, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তা হবে আর কি, তারপরে নিশ্চয়ই জানা যাবে কোথায় আছে না আছে। এবং আরো অনেকগুলো হটস্পট আমরা আইডেন্টিফাই করেছি, সেগুলো তো রেড হবে। আমার নাম Soma Bhowmik, Chairperson, Child Welfare Committee, Murshidabad.